পাঁচ অগাস্টের পর দ্বিতীয়বারের মতো স্বাধীনতার স্পর্শ পেয়েছে Bangladesh. অন্তর্বর্তী সরকারের হাল ধরেছেন বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ Yunus. চলছে সুষ্ঠু জাতীয় নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার নির্বাচিতের প্রস্তুতি। তবে Bangladesh কে নিয়ে বড় ষড়যন্ত্রের ছক কষেছে ভারত, যা বাস্তবায়িত হলে ক্ষমতায় আসতে পারেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা Saima Wazed পুতুল। সম্প্রতি Bangladesh কে আরেকবার India র করদ রাজ্য বানানোর প্ল্যান বি শিরোনামে ফেসবুকে একটি পোস্ট শেয়ার করেন আন্তর্জাতিক খ্যাতিমান সাংবাদিক Tasneem Khalil. সেখানেই উঠে আসে চাঞ্চল্যকর কিছু তথ্য। নেত্র নিউজের এডিটর ইন চিফের দাবি, দেশব্যাপী অস্থিতিশীলতা ও নাশকতার মাধ্যমে সরানো হতে পারে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে। তার স্থলাভিষিক্ত হতে পারেন ডক্টর মোহাম্মদ Yunus. এদিকে প্রধান উপদেষ্টার পদে বসতে পারেন আইকেবি নামে পরিচিত সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া। এ সময় গঠিত হতে পারে নতুন সরকার। রাজনৈতিক পালাবদলের হাওয়া লাগতে পারে সামরিক বাহিনীতেও। বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দায়িত্ব দেয়া হতে পারে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমানকে। আওয়ামী সরকার পতনের পর মাত্র দুই দিনের জন্য প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই এর মহাপরিচালক হিসেবে দায়িত্ব সামলেছিলেন তিনি। এরপরই তৌহিদি জনতার তাণ্ডব চলবে কয়েক বছর। সবশেষ ভারতের হস্তক্ষেপে ক্ষমতায় বসতে পারে Saima Wazed পুতুল। এদিকে পোস্টটি নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে শেয়ার করেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকার নায়ন শায়ের। ক্যাপশনে উল্লেখ করেন, এই পোস্টটা অনেকেই বেশ হালকাভাবে নিয়েছেন, তবে এটি বাস্তবায়নে পেছন থেকে কতগুলো দল সক্রিয় তা জানতে পারলে আতঙ্কে অনেকেরই ঘুম হারাম হয়ে যেত। মাত্র নয় ঘণ্টা বাদে শায়ের আরেকটি পোস্টের মাধ্যমে জানান, ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের আরেকটি দল Bangladesh এ ভিন্ন বেশে প্রবেশ করেছে। একজনের নাম রাজেশ খান্না, অপরজন গিরিরাজ সিং রাহাল। তাদের পাসপোর্ট নম্বরও তুলে ধরেছেন শায়ের। দলটিতে আরও কয়েকজন সদস্য রয়েছে। তবে পাঁচ অগাস্টের পর Bangladesh এ রয়ের প্রবেশ এবারই প্রথম নয়। গেল বছরের ছয় নভেম্বর রয়ের অ্যাডভাইজার ও পরিচালক পর্যায়ের দুই কর্মকর্তা অশোক কুমার সিনহা এবং কঞ্জক তাশি খাম্পা ঢাকায় পৌঁছান। সফরের উদ্দেশ্য ছিল এনএসআই এবং ডিজিএফআই এর সঙ্গে বিচ্ছিন্ন হওয়া সুসম্পর্ক পুনর্স্থাপন। তবে Bangladesh এর পক্ষ থেকে সাড়া না পেয়ে দুই দিন বাদে ঢাকা ত্যাগ করেন তারা।